হে আম্মা, হে আম্মা, এই যে কি করেন? তারা এইদিকে দেখো তো। চলো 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 চলো, ওইদিকে চলো। ভয় পাচ্ছ? তা না, চলো, কিছু হবে না, চলো।
কেক খাবার একটু?
না, চলো আম্মা, চলো চলো, আস্তে করে। হ্যাঁ চলো, আরো আস্তে। Very good. ইয়া ইয়া আল্লাহ, এই আবার পরে কেন? হ্যাঁ, আস্তে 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 দৌড়াও। হ্যাঁ আস্তে আস্তে। এই ছি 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 ছি, কি ধরো? ছি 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 ছি। তারাত কি করো? টাটা দাও, এই যে টাটা দাও, টাটা টাটা।
আমি তো ভুলতেই পারতেছি না, আমরা কি এখানে দাঁড়ায় বসে কেকটা কাটতে পারতাম না? কত সুন্দর একটা প্লেস ছিল।
আস্তে আস্তে এ আল্লাহ, খালি পড়ে যাচ্ছে। এই।